বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি একটি দেহের অভ্যন্তরের সাধারণ নিয়মের অব্যবস্থা। সেটা পুরুষ বা নারী উভয়ের শরীরেই হরমোন সহ নানান গঠনমূলক অনিয়মিত সরবরাহ থেকে হতে পারে, যার পরিণামে বহু সংসারে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, যার থেকে আসে গভীর ডিপ্রেশন আর সঙ্গ নেয় অনেক দিনের পুরনো কুসংস্কার। আর সেই জন্যই সব ধরনের অর্থ সামর্থ্যের মানুষকে বন্ধ্যাত্ব থেকে মাতৃত্বের স্বাদ জোগাতে, স্বাদ ও সাধ্যের সন্নিবেশ ঘটাতেই শুরু হলো এক অভূতপূর্ব পথ চলা নির্বাণা আইভিএফ ও উর্বরতা ক্লিনিকের হাত ধরে। সহজলভ্য চিকিৎসার নতুন ঠিকানা আইভিএফ নির্বাণা উর্বরতা ক্লিনিক। ডক্টর মিনা নারায়ণ বলেন, নির্বাণ আইভিএফ এবং ফার্টিলিটি ক্লিনিকের পরিচালকের কথায়, সাশ্রয়ী মূল্যের উচ্চ সফল হারে খুব কম খরচে আইভিএফ চিকিৎসা চালু করার ঘোষণা করতে পেরে আমরা খুব আনন্দিত। নির্বাণ আইভিএফ এ বিশ্বমানের প্রযুক্তি, প্রমাণভিত্তিক প্রোটোকল এবং ব্যক্তিগতকৃত যত্ন একত্রিত করে যাতে উর্বরতার চিকিৎসা সহজলভ্য এবং কার্যকর উভয়ই হয়। এখানে রয়েছে সর্বোত্তম ডিম্বাণু গুণগত মান, উন্নত ভ্রূণ সংস্কৃতি এবং নির্ভুল ভ্রূণবিদ্যা, যা রোগীর সুস্থতা ও সন্তানের নিরাপত্তার দিকটি মাথায় রেখেই পরিচালনা করা হয়। উন্নত ইমপ্লান্টেশন এবং উচ্চ জন্মহারের জন্য নির্বাণা আইভিএফ কোনো লুকানো খরচ প্রদান করে না এবং এখানে সন্তান ধারণের সফলতার হার 90 থেকে 97%। ব্লাস্টোসিস্ট কালচার হয় বিনামূল্যে, কোনো ফ্রিজিং খরচ নেই। অর্থাৎ খুব স্বল্প প্যাকেজের মধ্যেই নিম্ন আয়ের মানুষ আইভিএফ সহজেই করাতে পারবেন বলে জানালেন ডক্টর মিনা নারায়ণ। তিনি আরও বলেন যে আর্থিক বাধা দম্পতিদের পিতৃত্ব অর্জনে বাধা হতে পারে না। এদিন উপস্থিত অভিনেত্রী অহনা দত্ত ও প্রেরণা দাস মনে করেন, এখানকার চিকিৎসা সহজতর এবং অপ্রয়োজনীয় খরচ বাদ দিয়ে উর্বরতা যত্নকে নীতিগত অথচ সাশ্রয়ী মূল্যের প্রতিটি সফল গর্ভাবস্থার রক্ষা চিকিৎসা ব্যবস্থার একটা সমাজের উজ্জ্বল দিক।
আর আমরা আগেই বললাম কি we are offering a very low cost IVF and success at the rate of 90 to 99%. আর ছাড়া আমরা কি কি অফারটা দিচ্ছি, অনেক জায়গা ফেল হতেই পারে, আইভিএফ মধ্যে গ্যারান্টি শব্দ ব্যবহার করা যায় না, লেকিন আমরা এখন দিচ্ছি। তারপরে भी যদি কোনো কারণে যদি ফেল হয়ে যাচ্ছে, তাহলে ব্লাস্টো কালচার আমরা ফ্রি দিচ্ছি, সেকেন্ড ট্রান্সফার টোটাল ফ্রি দিচ্ছি, আমরা কোনো হিডেন কস্টটা নেই আর no freezing charges. Okay, thank you.
And thank you for having me. আর আমি যেটা বলছিলাম যে আমি অনেকটা ছোট এই বিষয়ে কথা বলার জন্য, আর এখনো লাইফের অনেকগুলো স্টেজ আমার দেখা বাকি। বাট হ্যাঁ, একটা মেয়ে হয়ে আমি এটা বলতে পারি যে আমার নিজেরও ফ্যামিলি করার ইচ্ছা আছে, আমার নিজেরও একটা ছোট্ট কাউকে নিজের আমার লাইফে আনার ইচ্ছা আছে। আমার মনে হয় অহনা অনেক বেশি রিলেট করবে এই জিনিসটার সাথে, because O recently একদম খুব সুন্দর করে কিউটভাবে মা হয়েছে। অ্যান্ড আমি বলবো যে এতটা অ্যাফোর্ডেবল একটা মানে movement, which is very rare to see, I guess, and এটা হয়তো অনেক মানুষের কাছে অনেক ইজি করে দেবে এই যাত্রাটাকে। তো all the best for you guys and thank you so much for having me. Thank you.
Thank you so
আমি সকলের প্রতিনিধি হিসেবে বলছি যে একটা সোশিও ইকোনমিক ব্যবস্থার মধ্যে আমরা এক্সপেক্ট করি আমাদের যারা বিবাহিত পুরুষ, যে নর্মাল ডেলিভারি হলে আমার খরচাটা কমে যায়। এখানে যেহেতু ক্লিনিকের একটা অবদান আছে আপনার, এই সোশিও ইকোনমিক সিস্টেমে সিজারিয়ান বেবিদের জন্য যে খরচাটা হয়, একটা ক্লিনিকের তাতে কতটা অবদান থাকে, আমরা কতটা ভরসা করতে পারি, আমরা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, সেটা আপনার কিভাবে আমাদেরকে সহায়তা দেবেন যে আমরা আমাদের স্ত্রীদের সাধারণভাবে ডেলিভারি করাতে পারবো, কোনোভাবেই সিজারিয়ান হিসাবে নয়।
Yeah, definitely. IVF pregnancy হোক या ন্যাচারাল প্রেগনেন্সিটা যখন হচ্ছে, তখন এটা আইভিএফ হলে বি ম্যান্ডেটরি নেই কি আমরা সিজারিয়ান সেকশন করলে বেবিটা হবো। চूँकि একটু টাকা বার্ডেনটা অত বেশি হয়ে যাচ্ছে কি রিস্ক নিতে চাইছে না একটা আম পাবলিক, একটা ব্যাপার। আর সেকেন্ড কথাটা হচ্ছে ডেফিনেটলি অনেক কিছু হয় যখন আইভিএফটা হয়, এজ অ্যাডভান্স হয়ে যায়, মহিলাদের জয়েন্টটা হার্ড হয়ে যায়, ফ্লেক্সিবল নেই। আর তারপরে অনেক যে টুইনগুলোতে কমপ্লিকেটেড প্রেগনেন্সিটা হলো, liver function disturb, kidney function disturb, এইসব হলে নর্মাল প্রেগনেন্সি করা যায় না। That is the reason only. Otherwise normal যদি সবই কিছু নর্মাল আছে, বেবি লাইটা ভিতরে নর্মাল, লাইকও নর্মাল, তো অনেক কিছু ক্রাইটেরিয়া আছে নর্মাল ডেলিভারি। যদি উনি ফুলফিল করছেন, কোনো কমপ্লিকেশন নেই আর হেলদি, তাহলে ডেফিনেটলি নর্মাল প্রেগনেন্সি, এটা নর্মাল ডেলিভারি হতেই পারে, not for all for cesarean section.
মানে আপনাদের সহায়তা পাওয়া যাবে একদম, এবং সেটার একটা কিউরেবল ব্যবস্থা রয়েছে এবং তার গাইডলাইন্স আপনারা দেবেন।
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা এটা স্ক্যান করে ফাইন্ড আউটটা করি কি এই পেশেন্টের নর্মাল ডেলিভারি পসিবল নেই, এই পেশেন্টকে সিজারিয়ান সেকশনটা হয়।
কারণ আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে আমাদের প্রভোগ করা হয় যে অমুক দিন সিজার করলে তাড়াতাড়ি মানে সুস্থভাবে বাচ্চাটা ডেলিভারি হলে সেটা আমাদেরকে একটা প্রভোকেশন দেওয়া হয়।
Yeah.
আমাদের ধারণাটা জন্মেই গেছে যে র্যাপিডলি যদি হতে থাকে, আমাদের ধারণাটা জন্মে যায় ডাক্তাররা সিজার বেবি ডেলিভারি করতেই অভ্যস্ত বা আমাদেরকে প্রভোগ করে।
Complicated pregnancy, twin pregnancy, IVF মাধ্যমে সিঙ্গেল भी হয়, লেকিন ম্যাক্সিমাম টুইন বেবিটা হয়। এটা নিয়ে একটু হচ্ছে কি আমরা নর্মাল প্রবাবলি অনেক কমপ্লিকেশন হয় মহিলাদের, তো সিজারিয়ান আমরা প্রেফার করি, নর্মাল ডেলিভারি প্রেফার না করব, এটা একটা ব্যাপার আছে। আর তাই আমরা অলরেডি বললাম যদি কমপ্লিকেটেড প্রেগনেন্সি আছে তো এখন কোনো রিস্ক নিতে চাইছে না, এই একটা কারণ হলো কি সিজারিয়ান মতলব পার্সেন্টেজটা বেড়ে গেছে, নর্মাল ডেলিভারি হচ্ছে না, এই একটা। But we are also offering the very low cost cesarean sections, এটা হয়।
হ্যাঁ, আমরা চাইবো লোক।
Sure.
আমার সেকেন্ড প্রশ্ন যে প্রথম ডেলিভারি হওয়ার পর আমার পরিচিত বহু মহিলা আছেন যাদের সেকেন্ড ডেলিভারিটা আর সম্ভব হয়নি।
ইয়া।
এরকম অনেকেই অনেক দুঃখী মহিলা রয়েছেন যাদের প্রথম ডেলিভারিটা কোনোভাবে নষ্ট হওয়ার পর তারা সেকেন্ড সন্তান প্রসব করতে পারেনি। এই ব্যাপারে আপনাদের কি গাইডেন্স আছে?
ইয়া, মিসক্যারেজ রিগার্ডিং কথা বলছেন আপনারা, হ্যাঁ না? আমরা সামনে একটা পেশেন্ট রয়েছে মনীষা, যা দুটা মিসক্যারেজ হয়েছে, হাইপার টেনশন উনি ছিলেন, থ্রু আউট মনিটর ছিলেন, সুস্থ হেলদি মেল চাইল্ডটা হয়েছে। আমরা সামনে, she is Manisha Roy here. Manisha, একটু আসতে পারবেন তো? আসুন। এই একটা কথা। আর শেষের দিকে হচ্ছে কি, এত মনিটর হলো তো আমরা নর্মাল কেন অপ্ট করবো? Definitely CS sections for the well being of mother and baby too. ঠিক আছে, ওকে।
আমার থার্ড অ্যান্ড লাস্ট প্রশ্ন।
আসো, আসো, ইয়া।
আছে, আমাদের ওমেন কেয়ার বলো বা যে কোনো ধরনের, আমরা যদি পিরিয়ডস নিয়ে কথা বলি, আমি কথা বলতে খুব নর্মাল ফিল করব, কিন্তু প্রচুর মানুষ এরকম রয়েছেন যারা নর্মাল ফিল করবেন না। প্রচুর মহিলা রয়েছেন যাদেরকে নিজের বাড়িতে বা বাবার সামনে বা ভাইয়ের সামনে ওই স্যানিটারি প্যাড কথাটা উচ্চারণ করা যায় না, যেখানে মেনস্ট্রুয়াল সাইকেল সম্বন্ধে ছেলেরা জানেন না, যেখানে পিরিয়ড সম্পর্কে কথা বলাটা লজ্জা, যেখানে পিরিয়ডসটা এত পিওর একটা জিনিস যেটা ছাড়া একটা মেয়ে মেয়ে হতে পারে না, সেটার সাথেই পুরো সৃষ্টি কানেক্টেড, সেটা নিয়ে আমরা কথা বলতে পারি না। তো আমার প্রচুর এরকম অডিয়েন্স আছে যারা who look up to me. তো আমার মনে হয় যে আমি যদি আজকে এটা নিয়ে কথা বলি, আরও পাঁচটা মানুষ সেই কথাটা শুনে নিজেকে নিজে একটু কনফিডেন্ট ফিল করেও এখানে আসবে। আর মা হওয়াটা যাদের কাছে ইম্পর্টেন্ট, আমি বলছি না যে মা হলেই পূর্ণতা পাওয়া যায় নারী হিসেবে, কিন্তু যাদের কাছে মা হওয়াটা ইম্পর্টেন্ট কিন্তু পারছেন না, আর কোনো রকম কোনো কারণে অ্যাফোর্ড করতে পারছেন না, আমি তাদেরকে বলবো প্লিজ এখানে আসুন। কারণ আমি যখন দেখছি যারা সাকসেসফুলি মা হয়েছেন, আমি যখন তাদের বেবিদের দেখছি আর আমি যখন দেখছি তাদের মুখের হাসিটা, অ্যান্ড আমি না খুব ওভারওয়েলমড হয়ে যাচ্ছি, আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি যে হয়তো কিছু নারীর কাছে এখনও, which is a very good thing, যে যেসব নারীদের কাছে এখনও মা হওয়াটা এতটা হ্যাপিনেস দিতে পারে, তাদেরকে আর বঞ্চিত থাকতে হবে না এই রকম একটা প্রাপ্তির থেকে। Because আমাদের নির্বাণা ক্লিনিকে there is a lot of, কি বলবো, special special services for them, যেটা অন্তত কিছু না হোক একটাবার এসে তোমরা তো কথা বলতেই পারো, টু টেক সাজেশন।
আমি Doctor Meena Narayan, Director of Nirvana IVF and Fertility Clinics, second director of Doctor Srinivas Narayan. He is the director of Fortis Uro Surgeon and Robotic Department. So I am here to launch Nirvana IVF and Fertility Clinics, affordable IVF, low cost IVF, high successful IVF, আর আমাদের কোনো হিডেন কস্ট নেই। আমাদের সাকসেসটা হচ্ছে 90 থেকে 99%। তারপরে এক্সট্রা কি আমাদের ফ্যাসিলিটিটা আছে, poor as well as rich can do the IVF at our centers at the rate of affordable package. আমরা এটা বলতে চাইছি কি আমাদের অনেক কিছু আইভিএফ সেন্টার আছে, তো why Nirvana? Infertile couple নির্বাণাকে চুজটা কেন করবে? Because আমরা ভাবছি Nirvana is the one of the first IVF, so we are the pioneer of the IVF, কি আমরা ভেরি লো কস্ট আইভিএফ, তার ছাড়া আমরা কোনো হিডেন কস্ট রাখছি না, সেকেন্ড ট্রান্সফার টোটাল ফ্রিটা দিচ্ছি, তার ছাড়া কোনো ফ্রিজিং কস্টটা নেই। আর এখানে ট্রিটমেন্ট ফার্স্ট, টাকাটা পরে হচ্ছে। বাকি জায়গা আমরা দেখছি যদি কোনো সিরিঞ্জও নিতে হয় তো প্রথম পেমেন্ট করতেই হয়, তারপরে ট্রিটমেন্টটা। তো আমাদের প্রথম ট্রিটমেন্টটা হচ্ছে, টাকাটা পরে। তা হলো না। আর আমরা যখন লঞ্চ করছি তো আমাদের 50% এমনি ডিসকাউন্টটা দিচ্ছি সবাইকে।